আজকের সবচাইতে বড় খবর, কাঁঠালতলিতে দিন দুপুরে ডাকাতি। জানা যায় শুক্রবারে এই দুষ্কৃতীরা দুষ্কৃতির কাজটি করে বাস্কতে থাকা ২০ লক্ষ টাকা লুটপাট এক ব্যবসায়ী। ২০ লক্ষ টাকার লুটপাটে আপনজনের হাত রয়েছে, ধরা পড়ল সিসিটিভিতে তিন ডাকাত সহ দুষ্কৃতী মাস্টারমাইন্ড যুবক। আসাম ত্রিপুরা জাতীয় সড়ক লালখিরা হইতে উদ্ধার হল টাকার খালি ব্যাগ। ঘটনাক্রমে পুলিশগণের কৌশলে তথ্য চালিয়ে নিলামবাজারে ধরা পড়ল দুষ্কৃতীর দুই যুবক সহ ডাকাত কাণ্ডের ব্যবহৃত বাহন। কাঁঠালতলির পুলিশকর্মী নিলামবাজারের পুলিশকর্মীর সাহায্যে অবশেষে দুই যুবককে গ্রেফতার করল। আসাম ত্রিপুরা কাঁঠালতলির ব্যবসায়ী নামাজে যাওয়ার সুযোগ বুঝে ডাকাতরা লুটপাট করে যায় ২০ লক্ষ টাকা। ব্যবসায়ীর ঘরে ঢুকে এই দুষ্কৃতির কাণ্ড করেছে এই ডাকাতের দলরা। শুক্রবারে গৃহবধূ ও জুম্মার নামাজে তখন একা সুযোগ বুঝে ডাকাতের দল এই কাণ্ড করেছে। ব্যবসায়ী একলাস উদ্দিন শুক্রবারে জুম্মার নামাজে চলে যান বাজারের এক মসজিদে এবং গৃহবধূ ঘরের অন্য এক কক্ষে নামাজের জন্য যান এবং এই সময় দুষ্কৃতীরা নিজের সুযোগ বুঝে হেলমেট মাথায় পড়ে ঘরে প্রবেশ করল এবং ব্যবসায়ী একলাস উদ্দিনের বাড়ি থেকে নগদ ২০ লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেল। এই দৃশ্যটি চোখে পড়ল ব্যবসায়ী একলাস উদ্দিনের প্রায় রাত্রি 10:30টার নাগাদে। তখন তিনি সেই টাকার বাক্স খুঁজতে থাকেন, কিন্তু কোনো সন্ধান পাননি। ব্যবসায়ী একলাস উদ্দিন কাঁঠালতলির থানায় এই দুষ্কৃতির কাণ্ডটি জানালেন। সঙ্গে সঙ্গে কাঁঠালতলির পুলিশ দলবল সহ সেই ঘটনাস্থলে উপস্থিত হন এবং সেখানে দুষ্কৃতির কাণ্ডটি দেখেন। অবশেষে সিসিটিভি ফুটেজের মধ্যে ধরা পড়ল এই ডাকাতের দুষ্কৃতির কাণ্ডটি। সিসিটিভি তালাশ চালিয়ে দেখা গেছে ডাকাতের দল থেকে দুই যুবক ঘরে প্রবেশ করে এবং বাইরে দুই যুবক মাস্টার মাইন্ড চালাচ্ছে। তারপর ব্যবসায়ী একলাস উদ্দিনের ঘর থেকে ২০ লক্ষ টাকা নিয়ে পালিয়েছে এবং সাথে আরও জানা যায় যে ব্যাংক পাসবুকও ছাড়েনি দুষ্কৃতী ডাকাতের দলরা। পরে কাঁঠালতলির পুলিশ গোপন তথ্য চালিয়ে নিলামবাজারের পুলিশের সহায়তায় সফলতা বহাল পেয়েছে এবং সাথে দুই যুবককে ধরতে সক্ষম হয়েছে। হাইলাকান্দিতে মহিলা ও যুবতীর নিখোঁজ এই জুলাই মাসে সীমা পেরিয়ে গেছে। হাইলাকান্দি জেলার বিভিন্ন জায়গা হইতে নিখোঁজ প্রায় ১২ জন, এর মধ্যে শুধু ৪৫ বছরের মহিলা এবং সাথে ৪ বছরের এক কচি শিশু, তাছাড়া সবই যুবতী। ঘটনাটি পুরো এলাকা জুড়ে এক চাঞ্চল্য সৃষ্টি করে দিয়েছে। এই জুলাই মাসে প্রায় ১২ জন নিখোঁজ, এর মধ্যে যুবতী অনেক চিন্তার বিষয় হয়ে উঠেছে। কাটলিছড়া থানার অন্তর্গত এলাকা থেকে ৬ জন, লালা থানা অন্তর্গত এলাকা থেকে ৩ জন, রামনাথপুর থানা এলাকা থেকে ১ জন, সাথে আলগাপুর থানা এলাকা থেকে ২ জন। জুলাই মাসে মোট হাইলাকান্দি জেলাতে ১২ জন নিখোঁজ। এই ঘটনাটি হাইলাকান্দি জেলা সহ বিভিন্ন জায়গায় এক চাঞ্চল্য সৃষ্টি করে দিয়েছে। এর মধ্যে শুধু ৪৫ বছরের এক মহিলা এবং ৪ বছরের এক কচি শিশু ছাড়া সবই যুবতী। ঘটনাটি পুরো চাঞ্চল্য সৃষ্টি করে দিয়েছে পুরো এলাকা জুড়ে। কাটলিছড়া থানা অন্তর্গত এলাকা থেকে সিদ্দিকা খানম চৌধুরী ১৫ বছরের, সাদিয়া বেগম বয়স ১৩, নাজিমা সুলতানা ১৬ বছরের, সন্ধ্যা দাস ৪৫ বছরের, লিলি বেগম লস্কর এবং সঙ্গে ৪ বছরের এক কচি শিশু। লালা থানা অন্তর্গত এলাকা থেকে প্রিয়ঙ্কা গোয়ালা 21 বছরের, মধুমিতা দাস 21 বছরের, হাসিয়া বেগম 27 বছরের, আগলাপুর থানা অন্তর্গত এলাকা থেকে শেখ পারবিনা বেগম 19 বছরের, আলেদা খানম লস্কর 18 বছরের এবং রামনাথপুর থানা এলাকা অন্তর্গত থেকে উর্মিলা রায় 18 বছরের। এই নিখোঁজ যুবতীর সন্ধান যদি কেহ পান তাহলে পার্শ্ববর্তী থানায় যোগাযোগ করতে ভুলবেন না। তাহলে এরকম খবর পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটির সাথে লাইক ও শেয়ার করবেন এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।